আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম আমার নতুন ব্লগ। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে বাসাতে তেমন ভালো লাগছে না, কি করব কি করব বুঝতেছিলাম না। তো তখন এই জীবনকে ফোন দিলাম যে বার হয় একটু ঘুরতে যাই। তো ওর কাছে যায় ও বলতেছে তাহলে চল ভাই গোবিন্দগঞ্জ যাবো। তো আমাদের এইটা গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানার ভিতর পড়ে। তো সেই গোবিন্দগঞ্জ থানাতে যাব আমরা আজকে। ও ট্রিট দিবে, তো এই ট্রিটের জন্য আজকে আমরা দুই ভাই বার হয়েছি। তারপর আজকে আমার মনটা খুব খারাপ, কিছুই ভালো লাগতেছে না। তো এই জন্য আর কি ঘুরতে যাচ্ছি দুই ভাই মিলে। আর ও ট্রিট দেবে এইটার জন্যই যাওয়া। সবাই আমার সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দর গোবিন্দগঞ্জ একটা ক্যাফে আছে, ওইটাতে যাবো আমরা দুইজন মিলে। সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো গোবিন্দ যাওয়ার আগে আমাকে কমলপুর আসতে হয়। কমলপুরে জীবনের বাসা, আমার বাসা থেকে প্রায় সাত কিলো দূরে ওর বাসা। তো আমাকে প্রথম কমলপুরে আসতে হয়, তারপরে এখান থেকে গোবিন্দগঞ্জ যাইতে হয়। তো গোবিন্দগঞ্জে যাইতে হইলে আবার বালুয়াতে আসতে হয়। তো এইটা সামনে আমাদের বালুয়া বাজার। তো এটা বড় একটা হাট, তো এখানেও হাট বসে। তো এখানে মোটামুটি ভালোই আছে বালুয়া বাজার। তো আমরা এখানে আজকে দাঁড়াবো না। তো আজকে আমাদের প্ল্যান ছিল গোবিন্দগঞ্জ। আমার বাসা থেকে গোবিন্দগঞ্জ যাইতে পঞ্চাশ মিনিট লাগে। তো আমরা জোরেই যাচ্ছি। জীবন অনেক ভালো ড্রাইভ করে। যখন রাস্তা ফাঁকা থাকে তখন আমি জীবনকে ড্রাইভ করতে দেই, আর যখন রাস্তায় জ্যাম থাকে তখন আমি নেই। ও জ্যামে চালাতে পারে না বেশি, কিন্তু আমি জ্যামে ভালো চালাই আর ও ফাঁকা রাস্তাতে ভালো চালাই। এই জন্য ফাঁকা রাস্তাতে আমি ওরে বাইক দিই। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর। বাড়িতে যখন বসেছিলাম অনেক বোরিং লাগতেছিল, তো এই জন্য এই বাড়ির বাইরে আসলাম। অনেকদিন ধরে কোথাও যাই না, ভাল লাগে না, বাসায় একা একাই থাকি। হঠাৎ করে জীবন বলতেছে তাহলে চলে আয়, গোবিন্দগঞ্জ একটা নতুন ক্যাফে আছে, তো আমরা সেখানে যাব। তো এই জন্য আমরা দুই ভাই বার হয়েছি আজকে দুপুর বেলায়, তো যাচ্ছি সেখানে। তো অবশ্যই আপনারা আমার ফুল ভিডিও দেখবেন, সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এইটা হলো গোবিন্দগঞ্জ চারমাথা রোড। তো এটা কাজ চলতেছে রাস্তার, তো এই জন্য রাস্তা এইরকম জ্যামের ভিতর পড়ে গেছে।
তো আমরা গোবিন্দগঞ্জ থেকে বাইপাস রোড ধরছি। তো এইটা হলো গোবিন্দগঞ্জ হাটের রোড। তো আজকে একটু জ্যাম, তো এই জন্য একটু আস্তে আস্তেই যাচ্ছি জ্যামের ভিতর। ভিউয়ার্স, আর বেশি সময় লাগবে না, তো আমাদের কিছুক্ষণ পরে আমরা সেই রেস্টুরেন্টে যাব। আর মাত্র মেবি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, তো সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই রঞ্জনশালায়। তো আমাদের বাড়ি থেকে রঞ্জনশালায় আসতে প্রায় আমাদের পঞ্চাশ মিনিট মেবি লাগছে। তো আপনারা যদি বাইকে আসেন তাহলে আপনাদেরও সেম পঞ্চাশ মিনিটের মতোই লাগবে, আর অটোতে আসলে প্রায় এক দেড় ঘন্টা লাগবে। তো এই পুলটা পার হলে আমাদের রঞ্জনশালায়। আমি আগে কখনো আসিনি, এখানে জীবন আসছে, তো ওই আমার আজকে এখানে নিয়ে আসছে। তো যাই হোক, দেখি ভিতরে কেমন আছে কি রকম। তো অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। আমরা কই আসলাম?
আমরা এখন আসছি গোবিন্দগঞ্জ রন্ধনশালায় আসছি। সজীব আজকে ট্রিট দিবে, সেই জন্য আসলাম আমাদের আনান ফাইভটা নিয়ে। তো এখানে আসলাম, আমরা এখন যাব ভিতরে। তো হুম এখানে একটা ই আছে।
তো ভিউয়ার্স, এইটাই হলো গোবিন্দ রঞ্জনশালায়। তো গাইস, এখানে একটা কনফারেন্স রুমও আছে। আপনারা যদি পার্টি বা অন্য কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে চান তাহলে এই রুমটা ভাড়া নিতে পারবেন। অনেক সুন্দর একটা রুম। তো ভিউয়ার্স, একটা সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আপনাদের যদি মন খারাপ তাহলে অবশ্যই আসবেন।
আমরা আসছি এখন মানে ক্যাফেতে। তো আজকে সজীব ট্রিট দিবে, ওর থেকে আজকে ওর টাকাটা পোত মারি দেবো আজকে।
তো অনেক সুন্দর।
আপনারা আসবেন, আসলে অনেক সুন্দর আছে, ছবি তোলার মতো একটা গ্রামীণ পরিবেশের মতো সুন্দর, আসলে মনোরম পরিবেশ।
গাইস, আমাদের খাবার চলে আসছে। তো জীবন ভাই কিছু বলো।
চিকেন চিকেন ফ্রাই খাবো আমরা, চিকেন ফ্রাই। বড় ভাই কেমন
ভাই অনেক টেস্টি, অনেক মজা, ইয়ামি।
সুন্দর আছে?
হুম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
সস আসলে সে তো খাদক, সে তো ভালো।
তো আপনারা আসবেন অবশ্যই, এখানে অনেক সুন্দর টেস্টি খাবার, ইয়ামি।
আমাদের।